সোশ্যাল মিডিয়ায় তোমরা সকলেই জানো একটা ট্রেন্ড চলছে, যে গিবলি যে ট্রেন্ডটা চলছে তোমরা সকলেই দেখেছো। তোমাদের ফটো তোমরা যখন দিচ্ছ সেই এআই অ্যাপটায়, সেখান থেকে তোমাকে ওরা এরকম ফটো জাস্ট জেনারেট করে দিচ্ছে। এখানে পাশে দেখো আমি স্ক্রিনশট দিচ্ছি, কিন্তু এটা আদৌ কি সিকিউর? এটা তোমার জন্য কতটা নিরাপত্তা? এবং গুগলে কি কখনো সার্চ করেছো এটা কি আদৌ সিকিউর, বা এই অ্যাপটা কি কাজ করছে, এই অ্যাপটা কেন এত ট্রেন্ড যাচ্ছে, সারা দেশ বিদেশে ছড়িয়ে পড়েছে, এই অ্যাপটা কত সালে লঞ্চ করেছিল তোমরা কি আদৌ জানো? এই অ্যাপটা কে জেনারেট করেছিল এটা কি জানো? কখনো তোমরা এই খবরগুলো নাও না, আর যার জন্য তোমরা বিপদে পড়ো, তোমাদের সাথে স্ক্যাম হয়, তোমাদের সাথে ফ্রড হয়, তোমাদের সাথে ব্যাংক মানে তোমাদের কাছ থেকে ব্যাংক থেকে টাকা কেটে নেয়, তোমাদের ওটিপি জেনে নেয়, তোমাদের ব্যাংক ডিটেলস জেনে নেয়, তোমাদের ফোনের ডাটা জেনে নেয়, এবং তোমাদের ইউটিউব চ্যানেল যাদের যাদের আছে তাদেরও হ্যাক হয়ে যায়। তো আজকের এই ভিডিওটাতে তোমাদের সম্পূর্ণ বলবো যে কিভাবে তোমরা তোমাদের চ্যানেলকে সিকিউর করবে, তোমরা তোমাদের ফোনের ডাটাকে সিকিউর করবে, এবং যে কোনো ট্রেন্ডে গা ভাসানোর আগে কিভাবে এই সিকিউরিটিগুলো তোমরা দেখবে, আজকে এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণ A to Z বলবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, এবং হ্যাঁ, এই ট্রেন্ডটা ফলো কিভাবে করবে সেটাও কিন্তু বলে দেবো। তো যাই হোক, ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, যারা আমার সাথে দেখা করতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার আমাকে একটু সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, যারা আমার সাথে দেখা করতে আসতে পারছো না, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরাও যদি আসতে চাও বা আসতে পারছো না, কোনো সমস্যা নেই, অনলাইনের মাধ্যমে আমরা চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম সলভ করে থাকি, তার জন্য তোমাদেরকে শুধুমাত্র একটা হোয়াটসঅ্যাপ করতে হবে। তো এই অ্যাপটা কতটা সিকিউর না সিকিউর সেগুলো তো জানবো, তার আগে এই অ্যাপটা ইউজ করে কি করে সেটা তোমাদের দেখিয়ে দিই, কিভাবে তোমরা ফটোটা বানাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। সবার প্রথম দেখো তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, GROK বলে লিখবে, গ্রক, ঠিক আছে? এইটা জাস্ট তোমরা প্লে স্টোরে গিয়ে লিখবে, প্লে স্টোর থেকে এটা তোমরা ইনস্টল করে নেবে, ঠিক আছে? তো অলরেডি আমার এটা ইনস্টল হয়ে গেছে, এটা আজকে আমি ইনস্টল করেছি, আবার এখন আপডেট দেখাচ্ছে, তাহলে ভাবো কতটা নেট তোমাদের মানে যাই হোক অপচয় হবে। তো চলো আমি এই অ্যাপটায় চলে যাচ্ছি। এই অ্যাপটায় গিয়ে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে, কিন্তু তার আগে তোমাদের সাইন ইন করতে হবে। এখন প্রশ্ন, সাইন ইন করতে গেলে তোমাদেরকে দেখাবে তোমরা টুইটার থেকে সাইন ইন করতে পারো অথবা জিমেল থেকে সাইন ইন করতে পারো। কিন্তু সবার প্রথম তোমাদেরকে আমি বলি যে তোমাদের কোন জিমেল থেকে তোমরা সাইন ইন করবে, কোন জিমেল থেকে সাইন ইন করবে না। তো এটা জানতে গেলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, সবার প্রথম তোমরা তোমাদের ফটো নেবে, এই প্লাস আইকনে ক্লিক করবে, ঠিক আছে? এখানটায় তোমাদের প্লাস আইকনটায় ক্লিক করতে হবে। এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে তোমাদের ক্লিক করতে হবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ কি এই যে ট্রেন্ড, এই ট্রেন্ড করে করে তোমাদের চ্যানেলে যদি তোমরা অনেকেরই ইউটিউব চ্যানেল আছে এবং এই ট্রেন্ডটা তোমরা অনেকেই ফলো করছো, কিন্তু একটু এদিক থেকে ওদিক হলে তোমাদের চ্যানেল হ্যাক হয়ে যাওয়ার চান্স থাকবে। তো আশা করছি এই ভিডিওটা দেখলে তোমরা নিজের চ্যানেলকেও সুরক্ষিত রাখতে পারবে। তো চলো আমি আগে দেখিয়ে দিই কিভাবে তোমরা এই ট্রেন্ডটা ফলো করবে। অবশ্যই সিকিউরিটি মেনটেন করে, সবাই করছে, তোমরা কেন করবে না, তোমরাও করতে পারো, কিন্তু কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তো দেখো এই প্লাস আইকনে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে ফটোস অপশনে ক্লিক করবে, ঠিক আছে। অনেক ভিডিও এখনো পর্যন্ত তোমরা দেখে নিয়েছো, কিন্তু এই বেসিক জিনিসগুলো হয়তো তোমরা মিস করে গেছো, অনেকেই তোমাদের বলেনি। তো এই ভিডিওটা ওই জন্য তোমাদের বলছি দেখতে থাকো। তো দেখো এখান থেকে আমি যে কোনো একটা ফটো নিয়ে নেবো। সাপোজ আমি আমার এই ফটোটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এই যে ফটোটা নিয়ে নিলাম, এই ফটোটা এখানে তোমাকে লিখতে হবে, দেখে নাও, কনভার্ট গিবলি স্টুডিও, ঠিক আছে, কনভার্ট this image বা this photo Ghibli studio. তো এখানে দেখো অলরেডি ওরা তোমাকে এই ফটোটা কনভার্ট করে দেবে কিসে, গিবলিতে, ঠিক আছে। গিবলি বা জিবলি যাই হোক বলতে পারো তোমরা। তো এটাতে কিন্তু কনভার্ট করে দেবে, তোমার এআই একটা কার্টুন রিলেটেড তোমার ফটো আসবে, ঠিক আছে। এটাই এখন ট্রেন্ড চলছে। এরপর এইটাকে তোমরা কিভাবে তোমাদের ফোনের গ্যালারিতে সেভ করবে সেটা দেখে নাও। তো একটু সময় নেবে, এখানটায় দেখো অলরেডি এটা প্রসেসিং চলছে, তো জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার। তো এটা প্রসেসিং হয়ে গেলে তোমরা কিন্তু সিকিউর ভাবে তোমাদের ফোনের গ্যালারিতে সেভ করতে পারবে। কিভাবে করবে, জাস্ট এই জায়গাটা টাচ করবে, জাস্ট তোমরা এই জায়গাটা টাচ করবে, এই যেখানে ফটোটা এলো এই ফটোটা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে এরপরে আবার এখানে দেখো থ্রি ডট অপশন আছে, এখানটায় ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখো সেভ অপশন আছে, এখানটাতেও ক্লিক করতে পারো, অথবা নিচেও আরেকটা জায়গা দেখবে সেভ অপশন আছে, এখানটাও ক্লিক করতে পারো। যে কোনো একটাতে ক্লিক করবে, করলে দেখবে তোমরা এখানটা অপশন পাবে। তো যাই হোক চলো, এখানে তোমরা অপশন পাবে ডাউনলোড স্টার্টেড, ঠিক আছে। এরপর তোমরা তোমাদের গ্যালারিতে যাবে, দেখে নাও এখানে গ্যালারিতে আমি চলে যাচ্ছি, আমার ফোনের হোম গ্যালারিতে চলে যাচ্ছি। তো ফোনের গ্যালারিতে গেলে এখান থেকে তোমরা দেখতে পাবে, দেখো আমার ফটোটা কিন্তু চলে এলো আমার গ্যালারিতে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের ফোনে এইভাবে তোমরা এটাকে ইউজ করতে পারো। গিবলি ট্রেন্ড যেটা যাচ্ছে, Ghibli photo, Ghibli studio art যা বলতে পারো তোমরা, তো এইভাবে কিন্তু তোমরা এটাকে কনভার্ট করতে পারো। এইবার বলি তোমাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। তো দেখো সবার প্রথম যে কোনো অ্যাপ তোমরা যখন মানে কি বলবো ইউজ করবে বা তোমরা যখন যে কোনো ট্রেন্ড ফলো করবে, তখন একবার গুগলে সার্চ করে নেবে যে সেই অ্যাপটা কি আদৌ সিকিউর। দেখো আমরা ফেসবুক ইউজ করছি, ইনস্টাগ্রাম ইউজ করছি, প্রত্যেকটা অ্যাপে কিন্তু আমাদের পারমিশন নেয়, কিন্তু আদার্সও যে কোনো অ্যাপ আমরা যখন ইউজ করবো আমাদের পারমিশন নেবে। এবার এইখানে যে ফটোগুলো আমরা দিচ্ছি, এইখানে কোন কোন ফটোগুলো দেওয়া যাবে, কোন কোন ফটোগুলো দেওয়া যাবে না, এখন তো প্রশ্ন এটা, সবগুলোই কি ফটো তুমি দিতে পারবে? দেখো ফেসবুকে যেরকম আমরা নিজেদের পার্সোনাল ডাটা আমরা ওখানে মানে ইনপুট করি না, সেরকম কিন্তু গিবলি যে গ্রোক অ্যাপ যেটা, এখানেও কিন্তু আমাদের পার্সোনাল ডাটা আমরা কিন্তু মেনশন করবো না। এইবারে এখানে প্রশ্ন হচ্ছে যে তাহলে পার্সোনাল ডাটা যদি আমরা মেনশন না করি, তাহলে আমাদের চ্যানেলটা কি করে হ্যাক হবে, বা তাহলে আমাদের সাথে কিভাবে স্ক্যাম হতে পারে ইন ফিউচার? কি আমাদের এই যে ট্রেন্ড হচ্ছে এটা, এর পরবর্তীতে আমরা কি কোনো ফাঁদে পা দিতে পারি? হ্যাঁ, অবশ্যই দিতে পারি। কারণ কি দেখো, এখানে আমি যখন গুগলে সার্চ করেছিলাম, আমি এই ভিডিওটা দেখছো অনেকদিন পরে বানানো, কারণ কি যে কোনো একটা ভিডিও বানিয়ে দিলাম ওরকম করে আমি কখনো এটা করি না, তোমাদের সিকিউরিটির কথা মেনটেন করে। এবং তাছাড়াও বড় কথা হচ্ছে সব থেকে আমি সেই বিষয়টা আগে জানি, তারপর আমি ভিডিও নিয়ে আসি। ওরকমভাবে ট্রেন্ড চলছে বলে হুড়মুড় করে একটা ভিডিও বানিয়ে নিলাম, ওরকম কখনোই না। যখন আমি গুগলে সার্চ করলাম তখন দেখো এখানে দেখো গ্রোক ব্যবহার করা নিরাপদ, তখন কিন্তু আমাকে গুগল বললো সোশ্যাল মিডিয়া এবং অনলাইন উৎস থেকে রিয়েল টাইম ডাটা প্রতিক্রিয়াকরণের কারণে গ্রোক এআই দূষিত গুজব, ডেটা ফাঁস এবং ইতিবাচক কারসাজির জন্য উন্মুক্ত হতে পারে। আশা করছি এই যে তোমাদের এই জিনিসটা দেখালাম, তোমরা যারা যারা ইউজ করেছো এখন থেকে তোমরা সাবধান হও। এবার যারা ইউজ করে ফেলেছো কি করবে আমি সেটাও দেখিয়ে দেবো কিভাবে তুমি নিজেকে নিরাপদ রাখবে। তো দেখো, সবার প্রথম এখানটায় আমি তোমাদের বলি গ্রোক অ্যাপ ইউজ করবে কিভাবে, সেটা তো আমি ভিডিওর প্রথমেই তোমাদের দেখিয়ে দিলাম। কিন্তু এই যে এই অ্যাপটা ইউজ যে করছো, এই অ্যাপটা যখন তোমরা আনইনস্টল করছো তখন কি পারমিশনগুলো তোমরা মানে ইয়ে করছো, ডিক্লাইন করছো? পারমিশনগুলো কিন্তু রয়েই যাচ্ছে। অনেকে বেশিরভাগ যারা অ্যাপ আনইনস্টল করো তারা কিন্তু পারমিশন ডিক্লাইন করো না। আমার অনেক ফেসবুকের বন্ধুদের দেখছি যে তারা এই ট্রেন্ড ফলো করছে এবং বড় বড় ইউটিউব চ্যানেলও এই ট্রেন্ড ফলো করছে, কিন্তু তারা কিভাবে তাদের সিকিউরিটি মেনটেন করেছে বলো তো? তো দেখো, তোমাদের অনেকেরই ইউটিউব চ্যানেল আছে, জিমেল অ্যাকাউন্টটাই জানি আমরা ইউটিউব চ্যানেলের আইডি পাসওয়ার্ড, এবং আমারও তুমি দেখছো আমি অন্য ফোন নিয়ে প্রত্যেকবার কিন্তু ভিডিও বানাই, আমার হাতে কিন্তু আজকের এই ফোনটা কিন্তু খুব ভালোভাবে কাজ করে না, খুব স্লো কাজ করে, কারণ এটাতে আমার সব হোয়াটসঅ্যাপের মেসেজ সব আসে। তো এই যে ফোনটা তোমরা হাতে দেখছো, এখানে কিন্তু আমার যে জিমেল অ্যাকাউন্টটা আছে সেই জিমেল অ্যাকাউন্ট আমার বিজনেস পারপাস। এই জিমেল অ্যাকাউন্ট যদি কেউ হ্যাকও করে নেয় বা এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমার কোনো ডাটা নিতে পারবে না, কারণ এটা অলরেডি আমার প্রমোশন রিলেটেড একটা বিজনেস পারপাস জিমেল অ্যাকাউন্ট করা। এই ফোনটার সাথে আমার ইউটিউব চ্যানেলের কোনো সম্পর্ক নেই, কিন্তু তোমরা যে তোমাদের ফোন ইউজ করো সেই জিমেল অ্যাকাউন্টটা দিয়েই তোমরা কিন্তু এটাতে লগ ইন করেছো, এতে কিন্তু তোমাদের চ্যানেলও ইন ফিউচার হ্যাক হয়ে যাওয়ার চান্স থাকবে। তোমরা রিসেন্ট ভিডিও দেখেছো নাকি জানি না, বিষাক্ত ছেলে যে চ্যানেলটি আছে, ওই পল্লব দাদাভাই, উনি ভিডিও করেছিল, ওনার চ্যানেল হ্যাক হয়ে গেছিল। কিসের মাধ্যমে চ্যানেল হ্যাক হয়েছিল? কোনো একটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করেছিল, কোনো ক্র্যাক ভার্সন ইউজ করেছিল, সেখানে কোনো হ্যাকার ওয়েবসাইটটার মধ্যে ঢুকেছিল, তার মাধ্যমে তার কম্পিউটার থেকে চ্যানেল হ্যাক হয়েছিল। এরকম কিন্তু থার্ড পার্টি ওয়েবসাইটের মাধ্যমেও কিন্তু তোমরা আদৌ জানছো না এটা ফার্স্ট পার্টি কি থার্ড পার্টি। আজকের এইটা যদিও ফার্স্ট পার্টি হয়ে থাকে, তোমার এখানে কিন্তু অলরেডি এরা মেনশন করে দিয়েছে ওদের কিছু ট্রেনিং এর জন্য ওরা এই ফেসগুলো নিচ্ছে। সেখানে কিন্তু দেখো একটা জিনিস তোমরা এখন দেখবে, যখন আধার কার্ড বলো, প্যান কার্ড বলো, আমাদের কিন্তু এই ফেসটাই মেন হয়। ফোনেও বলো, ফোন লকেও বলো, এই ফেস কারোর কিন্তু জিমেল অ্যাকাউন্ট চেঞ্জ করা যাবে, পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে, কিন্তু তোমার মুখের ফেসটা কিন্তু কখনো তুমি চেঞ্জ করতে পারবে না, তোমার চোখ কিন্তু কখনো চেঞ্জ করতে পারবে না। তো এইটাই হচ্ছে মেন ব্যাপার। তোমার আধার কার্ডে বলো, প্যান কার্ডে বলো, এইগুলোতে কিন্তু ফেসেরও একটা ব্যাপার থাকে। যখন আমরা এই রিসেন্ট আমি আধার কার্ড আপডেট করতে গেছিলাম, দেখলাম চোখটা পিটপিট করতে বললো একটা মেশিনের ভিতরে ইয়ে করে, তো এ চোখের সামনে একটা মেশিন ধরলো, চোখটা বললো পিটপিট করতে, তো সেখানে চোখের জাস্ট ইয়ে নিয়ে নিল। তো এখানে আমি একটাই কথা বলবো, যারা এইরকম ট্রেন্ড ফলো করছো এবং ট্রেন্ডে গা ভাসিয়ে দিচ্ছ, সবাই করছে আমিও করি, আগে জানো বিষয়গুলো তারপরে করো। তো যারা যারা অলরেডি করে ফেলেছো তারা এখন নিজেকে কিভাবে সিকিউর করবে, তো চলো সোজা চলে যাবে ওই অ্যাপটার মধ্যে। এই অ্যাপটার মধ্যে ক্লিক করবে, করে অ্যাপ ইনফোতে ক্লিক করবে। অ্যাপ ইনফোতে ক্লিক করে এখানে পারমিশন অপশানে যাবে, এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, এখানে পারমিশন অপশান আসবে, ঠিক আছে। এই পারমিশন অপশানে এসে এইখানে তোমরা দেখবে, এই আমি তো এখানে কোনো পারমিশন অ্যালাউ করিনি, তোমাদের দেখবে কোন কোন পারমিশন অ্যালাউ আছে। আমার এখানে দেখো কোনো পারমিশন কিন্তু অ্যালাউ করা নেই, এখানে আমার কিন্তু কোনো পারমিশন অ্যালাউ করা নেই। তোমরা দেখবে তোমাদের কোন কোন পারমিশন অ্যালাউ করা আছে। যদি কোনো পারমিশন অ্যালাউ করা থাকে সেটাকে আগে ইয়ে করবে, পারমিশন ডিক্লাইন করবে, ব্লক করবে, তারপরে ওটাকে আনইনস্টল করবে। তুমি যদি আনইনস্টল করে দাও, তুমি ভাবছো কি তোমার ফোনে আর কোনো ডাটা পাচ্ছে না, কিন্তু অলরেডি তুমি পারমিশন দিয়ে রেখেছো, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারলে এবং কিভাবে তোমরা ইউজ করবে অলরেডি সেটা বলে দিলাম। অন্য কোনো ফোন থেকে, অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট থেকে তোমরা ইউজ করো তাহলে একদম, আর এমন কোনো ফটো দাও, এমন কোনো ফেস দাও সেখানে তোমার যাতে ডাটাটা না নিতে পারে, ঠিক আছে। তো যাই হোক, চলো আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।